আমাদের দেশে এরশাদ শিকদার ছিল, তার ফাঁসি হয়েছে। শায়েখ আব্দুর রহমান জেএমবি প্রধান, তারপরে আরও অনেক জেএমবি, is, অনেক জঙ্গি সংগঠন ছিল, তাদের নেতাদের আমাদের দেশে শাস্তি দেওয়া হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, কিন্তু তাদের অনুসারীরা আইনজীবীকে, পাবলিক প্রসিকিউটরকে কখনো কি করে না, আঘাত করতে সাহস পায় নাই। আর বর্তমানে দেখা যায় পাবলিক প্রসিকিউটর যেটা বাং রাষ্ট্রের আইনজীবী, তাদেরকে হত্যা করা হয়, কিন্তু সেটার দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়ার কারণে একের পর এক জঙ্গি সংগঠন Iscon কর্তৃক অঘটন মুসলমানদের প্রতি, রাষ্ট্রের প্রতি রাষ্ট্রদ্রোহিতামূলক অনেক কাজ করে যাচ্ছে। একজন খতিব Iscon এর বিরুদ্ধে বলার কারণে ওনাকে অপহরণ করা হয়েছে, পঞ্চগড় ওনাকে পাওয়া হয়েছে, একটা অ্যাম্বুলেন্সে করে ওনাকে নিয়ে যাওয়া হয়েছে, শিকল দিয়ে গাছের সাথে বেঁধে রাখা হয়েছে। মসজিদে Iscon এর বিরুদ্ধে কথা বলার কারণে। এটা অত্যন্ত বাংলাদেশের জন্য ব্যাড মেসেজ, দুঃখজনক। এটা তো একটা এর আগে রায়পুরও হয়েছে, বিভিন্ন জায়গায় হচ্ছে। Iscon এর হিন্দুদের, বাংলাদেশের মুসলমান হিন্দুদের বিরোধী নয়, কিন্তু কিছু সংখ্যক, তাদের তো সংগঠন অনেকগুলা, কিছু সংখ্যক সংগঠন তাদের আছে যেগুলা মুসলিম মেয়েদেরকে টার্গেট করে করে বন্ধুত্ব, তারপরে ধর্ষণ, এভাবে তাদের নারীত্ব, কুমারিত্ব নষ্ট করে দিচ্ছে। মুসলিমদের জন্য তারা ষড়যন্ত্রে লিপ্ত আছে, বিশেষ করে Iscon. যে একজন খতিবের ঘটনা বললাম, আসলে আমাদের রাষ্ট্রের কাঠামো বা রাষ্ট্রের দুর্বলতা এটা বলা যায়। Iscon এর বিরুদ্ধে যখন কথা বলেছিল আলিফ, চট্টগ্রামের আলিফ আইনজীবী, তাদের নেতার জঙ্গি সংগঠন, তাদের নেতার বিরুদ্ধে যখন কথা বলে হয়েছিল, যে পাবলিক প্রসিকিউটর ছিল তাকে হত্যা করা হয়েছিল আদালত প্রাঙ্গণেই। আদালত প্রাঙ্গণ এমন একটা বিষয় যে যেখানে গ্রেপ্তার পর্যন্ত করা হয় না, একটা জায়গা ওটাতে কি করা হয় না, গ্রেপ্তার পর্যন্ত করা হয় না, আসামি ওখান থেকে বের হলে গ্রেপ্তার করা হয়। ওই জায়গাতে তাকে হত্যা করা হয়েছে, সে তার তাদের নেতার বিরুদ্ধে যাওয়ার কারণে। আমরা জানি আমাদের দেশে এরশাদ শিকদার ছিল, তার ফাঁসি হয়েছে। শায়েখ আব্দুর রহমান জেএমবি প্রধান, তারপরে আরও অনেক জেএমবি, is, অনেক জঙ্গি সংগঠন ছিল, তাদের নেতাদের আমাদের দেশে শাস্তি দেওয়া হয়েছে, ফাঁসি দেওয়া হয়েছে, কিন্তু তাদের অনুসারীরা আইনজীবীকে, পাবলিক প্রসিকিউটরকে কখনো কি করে না, আঘাত করতে সাহস পায় নাই। আর বর্তমানে দেখা যায় পাবলিক প্রসিকিউটর যেটা বাং রাষ্ট্রের আইনজীবী, তাদেরকে হত্যা করা হয়, কিন্তু সেটার দৃষ্টান্তমূলক শাস্তি না হওয়ার কারণে একের পর এক জঙ্গি সংগঠন Iscon কর্তৃক অঘটন মুসলমানদের প্রতি, রাষ্ট্রের প্রতি রাষ্ট্রদ্রোহিতামূলক অনেক কাজ করে যাচ্ছে। এটা প্রশাসনিক বা রাষ্ট্রের দুর্বলতাই বলা যায়। গভীর কোনো দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হচ্ছে না বা পদক্ষেপ নেওয়া হচ্ছে না বিধায় আজকে এই দুরবস্থা। এটা থেকে বাংলার মানুষ, বাংলার মুসলমান পরিত্রাণ চায়, সুষ্ঠু সমাধান, সুষ্ঠু বিচার চায়। আল্লাহ পাক আমাদের দেশকে এ সকল ষড়যন্ত্র থেকে হেফাজত করুন, সবাই বলি আমিন। আর ষড়যন্ত্র এই জন্য বললাম, আমরা দেখেছি যত জায়গায় ভারত যুদ্ধ বিগ্রহ করার আগেই তারা কি করত, বিভিন্ন ধর্মীয় সংগঠন দিয়ে সেখানে উস্কানিমূলক অনেক কাজ করত, যে তাদের থেকে উস্কানি দেওয়া হতো যে এই দেশে মিলিটারি আক্রমণ করা হোক। যেমনভাবে ভারত থেকে তো বলা হয় বিভিন্ন সময়, এটা ভারতের চাবিকাঠি। আল্লাহ পাক আমাদের দেশকে, জনগণকে, মুসলমানকে হেফাজত করুন, সবাই বলি আমিন।